তৃণমূল কর্মীর কাছ থেকে কার্বাইন উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে হরিহরপাড়ায়। রবিবার রাতে হরিহরপাড়া থানার স্বরূপপুরের রামগোপাল বাগান সংলগ্ন এলাকায় উন্নত মানের আগ্নেয়াস্ত্র কার্বাইন ও এক রাউন্ড গুলিসহ প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী বর্তমানে তৃণমূল কর্মী শাহজামাল শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি, ধৃত ব্যক্তি তৃণমূল দলের সঙ্গে কোনোভাবেই জড়িত নয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। তৃণমূল কর্মীর কাছ থেকে কার্বাইন উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হরিহরপাড়ায়। রবিবার রাতে হরিহরপাড়া থানার স্বরূপপুরের রামগোপাল বাগান সংলগ্ন এলাকায় উন্নত মানের আগ্নেয়াস্ত্র কার্বাইন ও এক রাউন্ড গুলি সহ প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী বর্তমান তৃণমূল কর্মী শাহজামাল শেখকে গ্রেপ্তার করছে পুলিশ। সোমবার ধৃতকে আদালতে তোলা হয়।
গতকাল রাতে হরিহরপাড়া থানার পুলিশের একটি বিশেষ অভিযানে গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে এক অভিযুক্তের কাছ থেকে একটি 9 mm improvised carbine machine gun উদ্ধার করা হয়, যার সঙ্গে একটি লাইভ অ্যামুনেশনও পাওয়া গেছে। অভিযুক্তের নাম শাহজামাল শেখ। উনি হরিহরপাড়া এলাকার দক্ষিণ হরিহরপাড়া অঞ্চলের বাসিন্দা। আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের এই অস্ত্রের উদ্ধারের অভিযান চলতে থাকবে এবং আমরা সমাজের নিরাপত্তা এবং সুরক্ষার দায়িত্বে সদা জাগ্রত থাকব। ধন্যবাদ।
তৃণমূল নেতৃত্বদের দাবি, ধৃত ব্যক্তি তৃণমূল দলের সঙ্গে কোনোভাবেই জড়িত না। ধৃতের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে।
দেখুন, বিষয় হচ্ছে পঞ্চায়েতের প্রধান ছিল, বর্তমানে সে প্রধানও নয়, দলের কোনো দায়িত্বও নাই। বিগত দিনে যখন প্রধান ছিল তখন সে তৃণমূলের সাথে যুক্ত ছিল, তৃণমূলের নিয়ম নীতি মেনে চলত। আজকে আমরা শুনছি যে সমস্ত অসামাজিক কাজকর্মে যুক্ত আছে বলেই আজকে এই ধরনের অস্ত্রশস্ত্র পাওয়া যাচ্ছে। সেই বিষয়ে আপনি বলছেন তৃণমূলের নেতা হিসেবে পরিচিত, তৃণমূলের নেতা কেউ না। আমরা যতটুকু জানি আমাদের নেতা হরিহরপাড়ার নেতা মাননীয় নিয়ামত শেখ এবং আমাদের সকলের নেতা হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে আমরা দলটা করি। আমরা নেত্রীর কাছ থেকে এবং আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখের কাছ থেকে কোনোদিনও এই ধরনের কার্যকলাপের নির্দেশও পাই না, আর এই ধরনের কাজে যুক্ত হোক সেটা আমরা কেউ চাইও না, এবং কেউ যদি যুক্ত হয় তাকে আমরা সাপোর্টও করি না। আজকে প্রশাসন যেভাবেই হোক যেটা জানতে পেরেছে এবং তাকে গ্রেপ্তার করার পর তার কাছ থেকে মেশিনটা উদ্ধার করেছে। প্রশাসন প্রশাসনের নিয়মে আইনিভাবে এই ব্যবস্থা নিশ্চয়ই করবে। এই বিষয়ে আমাদের দলীয় কোনো সাপোর্ট একটুও থাকবে না এবং আমরা এই ধরনের অসামাজিক লোকের সাথে দলের কেউ থাকবে না, আমরা মানে কোনো সাপোর্ট আমরা করব না।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।